দু চারটে রসের কথা বলিব এখনই।
এইখানে নামা পসরা ও গোবিন্দদিনী, দু চারটে রসের কথা বলিব এখনে।
এইখানে নামা পসরা ওই হে বিনোদিনী, দু চারটে রসের কথা বলিব এখনই।
এইখানে নামা পসরা ও গোবিন্দদিনী, দু চারটে রসের কথা বলিব এখনে।
এইখানে নামাও পসরা ও হে বিনোদিনী, দু চারটে রসের কথা বলিব এখনই।
হ্যালো,
এইখানে নামাও পসরা ও গো বিনোদিনী, দু চারটা রসের কথা বলিব এখন।
এইখানে নামাও পসরা ও হে বিনোদিনী।
চারটে রসের কথা বলিব এখনে, দু চারটে রসের কথা বলিব এখনে।
বুঝেছো?
এইখানে নামাও বসরা, আমি যাব না রে।
ও মাসি।
সে আবার ঠেলে দিত রে, তোর গায়ে পড়েলে পুরা থেতো হইতো। ওই কি হয়েছে রে? হ্যাঁ কি হয়েছে? ঠেলুটু কেন? ঠেলুটু কেন? ঠেলুটু কেন?
হ্যাঁ
আমি কি বলি শোনো, গান অনেক আগে শেষ হয়ে গেছে,
হ্যাঁ কি? ও গান অনেক আগে শেষ হয়েছে। ও ওই জন্যে, ও তাই তো।
বুড়ি ঢং দেখে আর পারা যায়নি বাবা।
হ্যাঁ আমি কি কইটি শোনা?
আমি নাবি দিচ্ছি।
ও তুমি লাভিয়ে দিব? ও ইয়ে কেন কত শুধু ইয়ে আমি লাভিব? নাবিক কি
ও মাসি সাবধান কিন্তু, এই যে বারে বারে কটে আমি লাভি যাব, আমি লাভি দেবো, এইসব কি?
কেন আমি লাভি দেবো? বয়স হয়েছে বলে ইয়ে কি ভাবছে কি আমাকে?
হ্যাঁ
ও মাছি,
ময়াপুরি তোকে নেমান হৌ রে।
ও মাছি,
ওই তুই মাসিকে মাছি গৌটু।
হ্যাঁ ও মাছি,
ওই কি কচি ক?
আমি কি করে শুনবো তো?
ক ক।
আমি লাভি দেবো।
ও ইন্দ্রলেখা তুই লাভিয়ে দেবু?
হ্যাঁ আমি লাভি।
লাভিয়ে দে, লাভিয়ে দে, লাভিয়ে দে।
আগো কাকদ্বীপে সিনেমা দেখতে যাব, 15,000 টাকা দাও।
তোর মুখে করে যদি নেই কাদা চাপা দিয়ে দিতে পারছি, তোর 15,000 টাকা ঘুষ বাড়ি যাবে। ইয়ে কলি যুগে শুধু ঘুষ আর ঘুষ। ও ইন্দ্রলেখা তোকে আর লাভিতে হবে নি, তুই যৌখানটা যে সৌখানটা র।
হ্যাঁ
ও বৌমা রে, ও বৌমা এদিকে শুন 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 শুন।
হ্যালো,
জনিতা
জেনিতাই
বলি বৌমা, ও বৌমা, আমি কিন্তু বয়স হয়েছে বুড়ো মানুষ, দেখ মান সম্মান যদি চাইছে রে একবার।
বলো মাসি। হ্যাঁ মাসি।
আমি নাপিতি না।
হ্যাঁ ই আবার আছে রে, একে ধরি, আরে এই পচাটা ধর, তোর গায়ের কাছে আসি। ওই বৌমা এ গাই কি রে? হ্যাঁ ওই এই ইট বুড়ে লেসি নাকি? ও বৌমা, বৌমা গো, ও ললিতা,
ও মাছি, কি হবে এটা? কি হবে এটা? কি হবে?
ওই টাল মারে ঢেসরি, ওই এ কি ভারী।
ডাল মারে দে, ভালো করে ডাল মারু।
আ ললিতা,
ও রাধে, রাধে,
বলো। বলো।
আ
তুমি কি আমায় চিনতে পারছো না এখনো?
না।
চাপা পড়েছি, চাপা
এই যমুনার ঘাটে, এই কদম্ব বৃক্ষের তলে এখনো চিনতে পারছো না?
না। না। না।
কি বলি শোনো,
বলো।
তুমি তোমার জীবন রাধে, তুমি তোমার স্বপ্নেরই রাধে,
রাধে।
তুহা বিনা এসম আধা।
তুমি তো জীবন রাধে, তুমি তোমার স্বপ্নের রাধে, তোমা বিনা এসম আধা।
তুমি তোমার জীবন রাধে, তুমি তোমার স্বপ্নেরই রাধে, তুহা বিনা এসম আধা।
তুমি তো জীবন রাধে, তুমি তোমার স্বপ্নেরই রাধে, তোমা বিনা এসম আধা।
ত্রেতা যুগে আমি সীতা তুমি হও রাম, দ্বাপরেতে আমি রাধা তুমি হও শ্যাম।
যুগে আমি সীতা তুমি হও রাম, দ্বাপরিতে আমি রাধা তুমি হও শ্যাম।
আরে ত্রেতা যুগে আমি সীতা তুমি হও রাম, দ্বাপরেতে আমি রাধা তুমি হও শ্যাম।
ত্রেতা যুগে আমি সীতা তুমি হও রাম, দ্বাপরিতে আমি রাধা তুমি হও শ্যাম।
যুগে যুগে তোমারই জন্যে আসা, যুগে যুগে তোমারই জন্যে আসা, মামা হয়ে হও মামি হও চিরসাথী।
তুমি তো যাবন রাধে, তুমি তোমার স্বপ্নেরই রাধে, তোমা বিনা এসম আধা।
তুমি তোমার জীবন রাধে, তুমি তোমার স্বপ্নেরই রাধে, তুহা বিনা এসম আধা, তুহা বিনা এসম আধা।
ললিতা, ললিতা,
কি হলো?
ময়াপুরি আমি এখানটায় পড়িছি রে, আমার বৌমা কি করে রে?
যখন কই দিলি মাসি আমনে লাপি দেবো, শুননি বুড়া মানুষ তুমি লাপিছ তো ভালো করছো তো, কিন্তু কি হয়ে গেল জানা তো মাসি, একটা ঘূর্ণিঝড় বয়া যাটে।
ওই আমি কি রে, ও ঘূর্ণিঝড় আমার বৌমাকে উড়ি লিয়া পারলি যায়নি তো?
দেখো নিম্নচাপ হয়েছে, নিম্নচাপ। না না হবে হবে, এবারে হবে,
তাহলে আমার বৌমা আছে তো?
ও মাসি, তোমার সামনে ফেবিকি হয়েছে, তোমার সামনে ঘুরো তাড়াতাড়ি।
ওই কাই রে, ও ললিতা টেনে তুল, টেনে তুল। তার টানার শক্তি নেই, ধরিয়ে দাঁড়িয়েছে। ওই এ কি রে, ওই এরকম বলি বৌমা, ও বৌমা, বৌমা গো, ও বউ, ওই এ কিরকম কিরকম কট কট করে তাকিয়ে আছে দেখ, মনে হচ্ছে চোখে করে কাদালে মারি রে।
পিছা পড়েনি, পিছা পড়েনি।
ও সোনা সোনা, ও কচি রে, এ তো এখনো পর্যন্ত ছাড়েনি। ও ললিতা, আরে ধাক্কা মেরে সর রেখা পুরা সব শেষ।
কও গো, মারিনি।
ওই এ পুরা সব শেষ করে দিছি রে। ওই এ কে কাই, ও এদিকে শুন, হয় এদিকে শুন, এটা কি দেখছি তা ছাপাং করে যদি পড়িয়া যায় তোর ইয়ে ঘাটে খিয়া বান একদিন পুরা যাবে জানো।
কেন কি হয়েছে গো? কেন কি হয়েছে?
সে কি কি গছলা কি কোথায় না পরিরে টোকাকে দোষ দিয়ে আর কি হবে, বৌমাকে একটু ও বৌমা,
কোথায়, কখন
বলো মাসি।
তোর সাউড়ি কি কইছিল মনে আছে?
হ্যাঁ, বাঁকা পথে যেতে না, বাঁকা জল খেতে না, আর বাঁকার দিকে তাকাতে না।
কি কইছিল কত? সে তো চেয়ে বসে আছে, সে তো আগে নু খেয়ালিছে, বাঁকার দিকে তাকিবে কি বাঁকাকে জড়িয়ে লিয়াও ধরে আছে। তোর সাউড়ির কাছে উকুনি যাইছি আমি কইয়া দেবো, যাবনি তাহলে ভয় পাও তো আমাকে, তাহলে আমি যা করবো তা শুনবো।
ও মাসি যেও না। না। হ্যাঁ মাসি। হ্যাঁ। ও মাসি, এতক্ষণ নাবিক আমার পরিচয়, তোমার পরিচয়, সকলের পরিচয় নিয়েছে, নাবিকের পরিচয়টা নিয়ে নাও মাসি।
বুঝছেন কি রে? ও ওই ঠিক কথা তো কইছি। ও নাবিক এদিকে আইসা।
বলো?
আচ্ছা নাবিক, তুমি আমার পরিচয় নিলে, আমার রাধা রানীর পরিচয় নিলে, বিশাখার পরিচয় নিলে, ইন্দ্রলেখার পরিচয় নিলে, কিন্তু তোমার পরিচয় তো দিতে হবে আমাদের কাছে নাকি?
হ্যাঁ, আমি কি বলি জানো, আমাকে সবাই চেনে তো, আমাকে সবাই চেনে, জিজ্ঞেস করো,
ও সকল লোক তোমাকে চিনে।
সবাই চিনে।
জিজ্ঞেস করো।
ওই নাবিককে কাই দেখছ আছি না?
কে কটা ঘাটে দেখছে? আরে চেপে যা রে, চেপে যা। আরে মান সম্মান না গো, জানু জানু, আরে জানু জানু চেপে যা, ওর মুখ নু কথাটা বারকিতে দে।
না গো সকল।
ও নাবিক, আরে আমার ভক্তরা বলছে তোমাকে কেউ চিনে না।
কেউ চেনে না?
না না, হ্যাঁ সত্যি।
সত্যি? ভালো করে জিজ্ঞেস করে দেখো তো।
আরে ভালো করে, আরে সকল লোক তো চিনে, আমি তো জানি, আমিও তো ওই আমি কইটি যে কেউ চিনেনি, পরিচয় দাও।
আমাকে তাহলে কেউ চেনো না, তাই তো?
না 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 না, দুই একজন চিনে, আমি কিন্তু তো চিনিনি, তুমি পরিচয় দাও, পরিচয়।
পরিচয় দিতেই হবে, পরিচয় দিতে হবে।
আরে তাড়াতাড়ি দেরি, ইয়ে মিনিট, আরে তাড়াতাড়ি, আরে ক,
কি বলি শোনো, যখন কংসের অত্যাচারে ত্রিভুবন কম্পিত হয়ে উঠল, তখন আমাকে আসতে হয়েছিল এই ধরাধামে।
হ্যাঁ তাই নাকি?
দৈবকীর গর্ভে আমাকে আসতে হয়েছিল, যখন দৈবকী ছিল ষষ্ঠম গর্ভকান্ধারে। তার সাতটি পুত্রকে হত্যা করা হয় অষ্টম জাতীয় সন্তান কংসকে হত্যা করে বলে। তাই।